জানা অজানা রং বেরঙের ফুলের বাহার, অনন্য প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে এগিয়ে যাচ্ছিলাম গন্তব্যে। অবশেষে পৌঁছলাম গন্তব্যে। এর মাঝেই চা পকোড়া সফর সঙ্গীতের সমবেত বেসুরো গানে একবারে জমে উঠেছিল সন্ধেটা। সারাদিনের হুটোপুটির ক্লান্তিতে সবাই ঘুমিয়ে গেলেও অচেনা জায়গায় চট করে ঘুম আসে না আমার। ব্রিজের ওপারে বড় পাইন গাছের নিচে ঢোলা পোশাক পরা এলো চুলের এক নারী মূর্তি দাঁড়িয়ে। বিপদ কাটেনি তখনও, কারণ তারপর অনুভব করলাম কান্নার আওয়াজটা যেন আরও কাছে চলে এলো। নমস্কার বন্ধুরা, শিপ্রা ঘোষ অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে থাকছে সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়ের কলমে লেখা হোমস্টের অশরীরী রহস্যময়ী। গল্পের সূত্রধর এবং গল্প পাঠে আমি শিপ্রা। গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। শুরু হচ্ছে আজকের গল্প। তীব্র দাবদাহ উত্তর থেকে দক্ষিণে, নির্বিচারে সবুজের বিনাশ, ফলাফল হাতে নাতে, প্রকৃতির নির্মম প্রতিশোধ। ইদানিং উত্তর দক্ষিণের সাথে পাল্লা দিচ্ছে উষ্ণতার পারদের ক্রমবর্ধমানতায়। অসহ্য গরমে ওষ্ঠাগত প্রাণ। পরিকল্পনা ও অনুসন্ধান শেষে দিন তিনেকের জন্য শীতলতার খোঁজে পাঁচজন অসমবয়সী মহিলা গ্রুপের পরিচালনায় চললাম ডুয়ার্স সংলগ্ন কালিম্পং জেলার অন্তর্ভুক্ত অখ্যাত এক নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য সম্বলিত হোমস্টেতে, যেখানে পাহাড় ও নদীর সহাবস্থান। গ্রুপে আমি বয়োজ্যেষ্ঠা হলেও সবচেয়ে নারী। নবীনা সদস্যরা সব জোগাড় যন্ত্র করল, আমি শুধু সশরীরে নিজস্ব লটবহর নিয়ে সফর সঙ্গী হলাম তাদের। তরাইয়ের বাসিন্দা হওয়ায় ভৌগোলিক দূরত্ব বেশি নয়। ট্যুরিস্ট ট্রেন ভিস্টাডোমে সওয়ারি হয়ে মালবাজার পৌঁছে গেলাম দশটা নাগাদ। ওখানে হোমস্টে থেকে পাঠানো গাড়িতে পথের দুপাশে সবুজ গালিচায় ঢাকা চা বাগান, জানা অজানা রং বেরঙের ফুলের বাহার, অনন্য প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে এগিয়ে যাচ্ছিলাম গন্তব্যে। এরপর গাড়ি পরিবর্তন করতে হলো আমাদের। এই পথ কেবল ডোঙা ধরনের জিপ গাড়ি চলার উপযোগী। ভয়ঙ্কর সুন্দর পাথুরে খাড়া পাহাড়ি পথের প্রতিটি বিপজ্জনক বাঁকের সৌন্দর্য দেখব কি, চোখ বুজে আরাধ্যকে ডাকছি কেবল। একটি প্রার্থনা, পৈতৃক প্রাণটি যেন এই যাত্রায় রক্ষা পায়।
অবশেষে পৌঁছলাম গন্তব্যে, ডুয়ার্সের বিখ্যাত ট্যুরিস্ট স্পট রকি আইল্যান্ডের নিকটবর্তী। তবে এটি আরও দুর্গম। পাহাড় চূড়ায় এক অসম্ভব সুন্দর হোমস্টে। সামনে কুলকুল শব্দে বয়ে চলেছে সবুজ জলের নাম না জানা নদী, সম্ভবত মূর্তি নদীর শাখা প্রশাখা। একাধিক পাহাড়ি উচ্ছল ঝর্ণা এসে মিশেছে সেই নদীতে। বর্ষায় স্রোতস্বিনী হলেও এখন সেখানে হাঁটু জল। আশেপাশে প্রচুর বড়সড় পাথর অবিন্যস্ত ছড়ানো। ছোট প্রাকৃতিক গুহাও রয়েছে পাথর আর পাহাড়ের খাঁজে। পাথরের আধিক্যের দরুন সম্ভবত পাথুরে নামকরণ। নদীর ওপর আশ্চর্য সুন্দর এক ঝোলানো ব্রিজ, দুটি পাহাড়ের যোগসূত্র। ব্রিজের এপান্ত থেকে ওপান্ত ঝোলানো তিব্বতী পবিত্র মন্ত্রলেখা নানা রঙের পতাকা। পাহাড়ি পথে চলতে গেলে এমনটি দেখা যায় প্রায়শই। স্থানীয়দের বিশ্বাস এই মন্ত্রের প্রভাবে অশরীরীরা কাছে আসে না। হোমস্টেটা নতুন, এখনো নির্মাণ পর্ব চলছে। সুসজ্জিত দোতলার কাঁচের বড় সড় জানলা দেওয়া দুটি রুম আমাদের জন্য বরাদ্দ হয়েছে। ছোট বড় সুদৃশ্য টবে রকমারি মরশুমি ফুলে সজ্জিত ঝোলা বারান্দার আরাম কেদারায় বসে অপরূপ নৈসর্গিক দৃশ্য। মনে হচ্ছে যেন স্বর্গের কাছাকাছি পৌঁছে গেছি। হোমস্টের মালকিন প্রেমা গুরুং পাহাড়ি ঐতিহ্য অনুযায়ী খাদা উত্তরীয় দিয়ে সমাদরে বরণ করল আমাদের। তিন দিন নির্জন প্রকৃতির মাঝে হারিয়ে যাব আমরা, শহরে কোলাহল থেকে অনেক দূরে। দুর্গম পাহাড়ি এলাকা, এখানে চাইলেই সব পাওয়া যায় না। দূরের শহর থেকে সাপ্তাহিক বাজার নিয়ে আসে একমাত্র যোগাযোগ মাধ্যম এই ডোঙা জিপ গাড়িতে। নিজস্ব ফার্মের অর্গানিক সবজির রান্নায় আলাদাই স্বাদ। হাঁস মুরগি পালন করে অতিথি সেবায় লাগে। সব মিলিয়ে অন্যরকম একটা পরিবেশ, বেশ লাগছিল। বয়স ফুলে নদীর জলে হুটোপুটি করে খিদে পেয়েছিল। প্রেমার হাতে ফার্মের অর্গানিক সবজির রান্না, গরম ভাত আর মুরগির ঝাল, রান্নায় তৃপ্তি, খেয়েই একেবারে ঘুম ভাত। বিকেলে সূর্যাস্তে নীল জল লালচে সোনালি আভায় অপরূপা। আজ পূর্ণিমা। চাঁদের আলোয় পাহাড় নদীর সমন্বয়ে অপার্থিব সৌন্দর্য চড়াচড়ে। এর মাঝেই চা পকোড়া সফর সঙ্গীতের সমবেত বেসুরো গানে একবারে জমে উঠেছিল সন্ধেটা।
পাহাড়ের ভোর হয় যেমন তাড়াতাড়ি, রাতও নামে তেমন দ্রুত। কঠিন জীবনযাত্রা এখানে। পাহাড়ি পথে হেঁটে হেঁটেই চলাচল করে শিশু থেকে বৃদ্ধ। স্কুল পোশাক পরা কয়েকটা কুচো কাচা নজরে এলো। সরল সিধে হাসি মুখ প্রত্যেকের। পাহাড়ি মানুষ অল্পেতেই খুশি থাকতে জানে। আটটায় এখানে গভীর রাত বলে কয়ে সময়টা পেছলেও সাড়ে নটার মধ্যে ডিনার সার্ভ করে দিল প্রেমা। আমরা শহুরে মানুষ, অত তাড়াতাড়ি খাবার অভ্যেস নেই। তবু জসমিন দেশে যদাচরণ আপ্তবাক্য স্মরণ করে খাওয়া দাওয়া মিটিয়ে নিলাম, রুটি সবজি আর সুস্বাদু চিকেন স্টু দিয়ে। রান্নার হাত দুর্দান্ত প্রেমার। শুতে যাওয়ার আগে বারংবার সাবধান করল সে, শোবার সময় জানালা যেন বন্ধ থাকে, রাতে বারান্দায় না বসাই ভালো। কারণ জিজ্ঞাসা করতেই বলল, পোকামাকড় সাপখোপ ঢুকতে পারে। গুরুতর কোনো রহস্য গোপনের চেষ্টা সরল চেহারায় ধরা পড়ল আমাদের শহুরে চোখের র্যাডারে। সারাদিনের হুটোপুটির ক্লান্তিতে সবাই ঘুমিয়ে গেলেও অচেনা জায়গায় চট করে ঘুম আসে না আমার। জ্যোৎস্নায় মায়াবী আলো জানলায় গলে ঘরে ঢুকে লুটোপুটি খাচ্ছে। নদীর কুলকুল শব্দের সাথে এক অপ্রাকৃত আওয়াজ ভেসে আসছে মৃদুভাবে। কেউ কাঁদছে, মেয়েলি কণ্ঠ, প্রেমা নয় তো? হালকা শীত এখানে, রাতে কম্বলের প্রয়োজন হয়। কম্বলের ওম থেকে বেরিয়ে চাদর জড়িয়ে ঝোলা বারান্দায় এলাম। কান্নার উৎসস্থল নজরে এলো আলো আধারিতে। ইতিমধ্যে মেঘ জ্যোৎস্নাকে খানিকটা আড়াল করেছে। ব্রিজের ওপারে বড় পাইন গাছের নিচে ঢোলা পোশাক পরা এলো চুলের এক নারী মূর্তি দাঁড়িয়ে, সম্ভবত সেই কাঁদছে। যদিও অন্ধকারে এবং দূরত্বের কারণে মহিলাটির চোখ দুটো দৃশ্যমান নয়, তবুও কেন যেন মনে হচ্ছে তার দৃষ্টি যেন আমার দিকেই। আমি মোহগ্রস্তের মতো চেয়ে আছি অপলক দৃষ্টিতে। সে হাতছানি দিয়ে ডাকছে আমায়। হঠাৎ ষষ্ঠ ইন্দ্রিয় জানালো, নিঝুম নির্জনে একাকিনী মহিলা হয়তোবা ইহ জগতের নয়। কৌতূহলের জায়গায় এলো ভয়। দৌড়ে ঘরে চলে এলাম। দরজা বন্ধ করে সোজা কম্বলের নিচে। বিপদ কাটেনি তখনও, কারণ তারপর অনুভব করলাম কান্নার আওয়াজটা যেন আরও কাছে চলে এলো, ঠিক জানলার পাশে।
এরপর শুরু হলো অদ্ভুত এক টানা শব্দ। কে যেন আঁচড় কাটছে জানলার বাইরে, কিরকির শব্দ হচ্ছে, অথচ জানলার পাশে তো দাঁড়াবার জায়গা নেই। অতল খাদ। ইষ্ট দেবতার স্মরণ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম এক সময় আতঙ্কিত আমি। পরদিন সকালে প্রেমাকে রাতের অভিজ্ঞতার কথা বলতেই সদা হাস্যময়ী মেয়েটির মুখটা হঠাৎ গম্ভীর হয়ে গেল। জোড়াজুড়িতে বলল, এই হোমস্টেতেই উঠেছিল কলকাতা থেকে আসা এক সদ্য বিবাহিত দম্পতি। আমাদের ঘরটিতেই ছিল ওরা। পাঁচ দিনের বুকিং ছিল। দুদিন পরে ভোরে ব্রিজের নিচে মেয়েটির মাথা থেতলানো মৃতদেহ পাওয়া যায়। সম্ভবত ওকে ওপর থেকে ঠেলে ফেলে দিয়েছে কেউ। বড় পাথরের আঘাতে প্রাণ গেছে। সঙ্গী ছেলেটি নিখোঁজ সেই থেকে। মালপত্র রয়ে গেছে রুমেই। এখান থেকে জিপ গাড়ি ছাড়া যাতায়াত করা যায় না। সম্ভবত ট্রেকিং করে নেমেছে সে, নাকি ওর অন্তর্ধানের নৈপথ্যে অন্য কোনো কারণ আছে? রহস্য উন্মোচন হয়নি আজও। থানা পুলিশ হয়েছিল, ওদের দেওয়া ভূ পরিচয়পত্রে সঠিক তথ্য পাওয়া যায়নি। মাঝে মধ্যে বিশেষত পূর্ণিমার রাতে মেয়েটিকে দেখা যায়, শোনা যায় কান্না, অনেকেই দেখেছে। মেয়েটি ওভাবে হাত নেড়ে ইশারায় ডাকে। সম্মোহিনী ডাকে সাড়া দিয়ে এক কিশোর রওনা দিয়েছিল। ভাগ্য ভালো, ওর মা বুঝতে পেরে পিছু নিয়ে ছেলেটাকে ফিরিয়ে আনে। তারপর সে ছেলের তো ধুম জ্বর। তারপর মনাস্ট্রিতে নিয়ে যাওয়া হয় তাকে। লামাদের সহায়তায় সুস্থ হয়ে সে যাত্রায় বেঁচে গিয়েছিল ছেলেটি। মেয়েটি পূর্ণিমার রাতেই মারা গিয়েছিল, তাই সেই দিনটাতেই সে ফিরে আসে। এরপরে বৌদ্ধ মঠ থেকে লামারা এসে পুজো পাঠ করে তিব্বতী পবিত্র মন্ত্রলেখা পতাকা ঝুলিয়ে গেছেন স্থানীয় বাসিন্দাদের অনুরোধে। এই ঘরটিও মন্ত্র দিয়ে বন্ধন করে গেছেন তারা। তাই গতকাল রাতে ঘরে প্রবেশ করতে পারেনি সেই অশরীরী রহস্যময়ী। কে ছিল মেয়েটি? কেনই বা ওকে এভাবে বিদেশ বিভুঁইয়ে এসে বেঘোরে মরতে হলো? ছেলেটাই বা কোথায় গেল? কিভাবে কোথায় গেল তারা এই দুর্গম পথে? উত্তর না পাওয়া অনেক প্রশ্ন রয়ে গেল যবনিকার অন্তরালে। আরও দুদিন ছিলাম, কিন্তু তাল কেটে গিয়েছিল, বিষাদের ছোঁয়া লেগেছিল। ভুলেও রাতে আর বেরোয়নি বারান্দায়। হতভাগিনীর জন্য এক রাশ মন খারাপ নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম সেবারে।